আসসালামু আলাইকুম, RK haat bazar থেকে যাচ্ছে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে রয়েছি গাইবান্ধা জেলা সাঘাটা উপজেলার একটা অন্যতম বিখ্যাত হাট মরিচের জন্য জুমারবাড়ি হাট। আপনারা দেখতে পাচ্ছেন, চলুন বেশ কথা বলি আজকে দাম দরগুলো কেমন ছেড়ে জানার চেষ্টা করি।
আপনার আমার নাম কথা বলি।
আমরা কৃষক ভাইদের সঙ্গে কথা বলবো, আমরা এজেন্ট ভাইদের সঙ্গে কথা বলবো, ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলবো। আপনার বাজারে সব সমস্যা আপডেট আপনাকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা আমরা এখন কথা বলবো এই জুমারবাড়ি হাটের একটা আড়তদার ভাইয়ের সাথে আমরা কথা বলবো আর ভাইয়ের সঙ্গে পরিচিত হবো, কোথায় কোথায় মাল দেয় জানবো।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন
আলহামদুলিল্লাহ ভাই, আমার নাম রায়হান, কাঁচা মরিচের ব্যবসা করি আর বাসা বগুড়া আদমদীঘি থানা।
ভাই করেন আপনি কি কি
আমি ব্যবসা করি কাঁচা মরিচ, কাঁচা আলু আর শসা আর হচ্ছে কপি। আজকে বাজারে প্লাস মরিচ আছে, বিজলি আছে, আপনার T20 আছে, আপনার কারেন্ট আছে, তার ময়নামতি আছে, প্রিমিয়াম আছে।
তো
আজকে মরিচের বাজার 1200 টাকা আর 1600 টাকা বাজার। 1200 টাকা আপনার প্লাস মরিচ 1200, সাদা মরিচ 1200, আর প্রিমিয়ামটা হচ্ছে 1300, আর কারেন্ট হচ্ছে 1600, আর মধুমতি এটা হচ্ছে আপনার হচ্ছে 1350, 1400, এই রেটে বিক্রি হচ্ছে। এগুলো মরিচ আপনার সোনাতলা, সেরাইকান্দি, আপনার জামালপুর ডিস্ট্রিক্টের কিছু মরিচ আসে এই এলাকাতে আসে।
আজকে দামটা কেমন যাচ্ছে? তো গত হাটের থেকে
গত হাটে আজকে বাজার একটু বেশি, মনে হয় 1-200 বেশি আজকে। নাম্বার 01723978897।
আপনি আচ্ছা, যদি কেউ মোবাইলে যোগাযোগ করে তাদেরকে তো মাল দিতে পারবেন।
আচ্ছা, দিতে পারবো।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ভাই,
বন্ধুরা আমরা কথা বললাম এক আড়ত ভাইয়ের সাথে। পর্যাপ্ত পরিমাণে মরিচ রয়েছে ভাইয়ের কাছে, আপনার যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
সাথে থাকেন।
বন্ধুরা আমরা একটা কথা বলি কৃষক ভাইয়ের সাথে, আর দামটা কেমন যাচ্ছে, কি কি মরিচ রয়েছে একটু জানার চেষ্টা করি, কেমন আবাদ রয়েছে একটু গল্প করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের নাম কি?
সুজাত আলী,
আচ্ছা, আপনার নাম, আপনার বাড়ি কোথায় ভাই?
আটবাড়ি চর।
এটা কার মধ্যে পড়ে?
এটা আপনার বগুড়ার মধ্যে পড়ে।
চরের মরিচ এগুলো, তাই তো? কতটি জমিতে আবাদ করছেন?
করছে আপনার 4 বিঘা
4 বিঘা। আপনি কি কি জাতের মরিচ আবাদ করছেন?
করছে আপনার মনে হয় 4টা জাত মহিষ আবাদ করা হয়েছে আপনার। বিজলি প্লাস আপনার নবীন করা হয়েছে, সুয়ার বাম্পার করা হয়েছে, একটা আপনার কালো মরিচ, আপনার এলসি যেটা কালোটা।
এইটা কি মরিচ?
আপনি এটা আপনার নাম হচ্ছে আপনি এলসি করা হয় কালোটা। হ্যাঁ হ্যাঁ, কারেন্ট মরিচ।
এলসি কালো না? এটা
এটা হচ্ছে আপনার বিজলি প্লাস।
বিজলি প্লাস। বিজলি প্লাস। আমাকে একটু বলেন তো, এইবার চরেতে কাঁচামরিচের উৎপাদন কেমন হচ্ছে?
উৎপাদন আপনি ভালো হয়েছে, কিন্তু মরিচ দাম তো নাই আপনার, উৎপাদন অনেক হয়েছে।
এখন তো বিক্রির তুলনায়।
আপনার 1200 এমনই 1300।
আচ্ছা, এই কালোটার দাম কত যাচ্ছে বলতেছে বাজারে যাচ্ছে?
আপনি এটা আপনার 1800 কইছে, এটা আপনার কইছে এটা আপনার।
1800। আচ্ছা, এখন দেননি?
না, দেয়নি।
আচ্ছা, এটা
এটা আপনার 1200 করছে।
1200 বলতেছে। এই দুটো কি একই জাত?
হ্যাঁ, এটা আপনার একই জাত।
আচ্ছা, কতটি মরিচ আপনি নিয়ে আসছেন?
আনছি আপনার 5 বস্তা আনছি।
5 বস্তা। আপনি মরিচ আর কতদিন থাকবে?
থাকবে আর মানে 4 মাসের মধ্যে থাকবো।
আপনি বন্ধুরা, আপনারা দেখছেন আজকে পর্যাপ্ত পরিমাণের ক্রেতা রয়েছে আজকের এই জুমারবাড়ি হাটে। জুমারবাড়ি হাট গাইবান্ধা জেলা সাঘাটা উপজেলা একটা বিখ্যাত হাট। বন্ধুরা, আমরা একটু কথা বলি এখানকার একটা ব্যাপারী ভাইয়ের সাথে, আমরা পরিচিত হই।
দাম যেমন যাচ্ছে কেমন সেটা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইদ্রিস আলী।
আচ্ছা, আপনি কি করেন এখানে?
এই যে মরিচের ব্যবসা করি,
মরিচ ব্যবসা করেন। আপনি কোথায় কোথায় মাল পাঠান?
নিমশিয়া, চৌমুহনী, পঞ্চগড়।
আছে বাজারে?
কারেন্ট কিনলাম, তারপরে কালো কিনলাম।
আচ্ছা, এইটা তো না, দামটা যাচ্ছে কেমন বলেন তো?
কারেন্ট কিনলাম 1900 1800, আর এই যে এই কালো কিনলাম আপনার 1300 1400 টাকা,
আচ্ছা, গতকাল কত দাম গেছিল? গতকাল কিনছিলেন?
1200 1100,
আজকে দামটা বেশি হওয়ার কারণটা কি?
200 টাকা বেশি, আমদানি কম।
আজকে আমদানি কম। বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন, আজকে এই হাটে জুমারবাড়ি হাটে একটু আমদানিটা কম যাচ্ছে।
এই মরিচটা দেখতে ভালো, ভালো ঝাল বেশি, মরিচের গঠন ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাটে কতদিন মরিচ পাওয়া যাবে আরো?
তাও তো 3 মাস 4 মাস, 3-4 মাস।
আরো 3 মাস পাওয়া যাবে। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন তো।
01740809547।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই। বন্ধুরা, আমরা একটা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বললাম, নাম্বার দিয়ে দিলাম, যদি প্রয়োজন হয় আপনার কাজে লাগাতে পারেন। আপনারা দেখছেন গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার জুমারবাড়ি হাটে। এই জুমারবাড়ি হাটটা অত্র অঞ্চলের একটা বিখ্যাত হাট। চরের মরিচ, সমস্ত চরের মরিচ এখানে আমদানি হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটা কর্মযোগ্য পরিবেশ এই গাইবান্ধার সাঘাটা উপজেলার এই মরিচ হাটিতে। প্রেক্ষিতে আমরা বুঝতে পারলাম যে গতবারের থেকে এবারের মরিচের আমদানিটা বেশি রয়েছে, বাট এখন পর্যন্ত বাজারে পর্যাপ্ত চলে আসেনি। হয়তো আর 2-1 দিনের ভিতরে বা 2-4 দিনের ভিতরে পর্যাপ্ত পরিমাণে আমদানি চলে আসবে। আমরা একটু কথা বলি আরেকটা এজেন্ট ব্যবসার সঙ্গে আর দামটা জানার চেষ্টা করি। আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। বন্ধুরা দেখুন, আপনাদের পর্যাপ্ত পরিমাণের মরিচের আজকে আমদানি রয়েছে এই জুমারবাড়ি হাটে। আমরা একটা কথা বলি ব্যবসায়ীর সঙ্গে আর দামটা কীরকম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারে? জি আছি, আল্লাহর মধ্যে ভালো আছি ভাই। আজকের বাজারের অবস্থাটা একটু আমাকে বলেন তো ভাই।
আজকে বাজারের অবস্থাটা মোটামুটি ভালো আছে, মাল মোটামুটি চলে আসছে, মোটামুটি আমদানিও ভালো আছে, দামও মোটামুটি ভালো আছে। আগের তুলনায় 200-100 টাকা বাড়ছে আর কি। আগে ছিল 1000 1100, এখন সেই মাল এখন 1200 1300। যেটার দাম ছিল 1300 সেটা আজকের দাম আছে 1400 1500। হ্যাঁ, প্রত্যেকটা মালের দামই প্রায় 100-200 টাকা বেড়ে গেছে।
এই বাড়ার কারণটা কি? যেহেতু আমদানি, যেহেতু উৎপাদন বেশি হয়েছে, কিন্তু বাড়ার কারণটা কি এই সময়টাতে?
বাড়ার কারণটা হচ্ছে মোকামে এক এক মোকামে এক এক রেটে যায়, যে মোকামে যেরকম একটু আপনার মাল একটু ক্রাইসিস হলে দামটা বেড়ে যায়।
এইরকম
মরিচ তো এখন কালা একটা কালার মধ্যেই বেশ কয়েকটা প্রকার আছে, যেমন 20 আছে, আপনার কারেন্ট আছে, তারপরে আপনার ডঙ্কার একটা জাত আছে, তারপরে আপনার হলো আপনার কি বলে বিজলি প্লাস, বিজলি এইরকম আছে। এটা সাদা ধরনের একটা যেটা, সেটা হলো 1100 1200, আর যেটা কালো সেটা হলো আপনার 1400 থেকে 1800 টাকা পর্যন্ত প্রকারভেদ।
কি মনে হচ্ছে বাজারটা কি এরকম থাকবে না কমবে না, বা ধারণা কি মনে হচ্ছে আপনি?
বাজারে আমদানি হলে দাম এরকমই থাকবে, হয়তো কিছু বেশি হতে পারে, দাম কমবে না, দাম কিছু বাড়তি থাকতে পারে। জি,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার, কেউ যদি মরিচ নিতে চান তাহলে আমার এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমি বাজার এবং সব কিছু জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01727863092।
তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, সকল শ্রোতাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে আজকের এই জুমারবাড়ি হাটের দামটা একটু বেশি রয়েছে, গতকালকে তো 100-150 টাকা বেশি রয়েছে মনে। আপনারা দেখছেন জুমারবাড়ি হাটের যে মরিচের আমদানি রয়েছে, সেখান থেকে আমরা রয়েছি আরকে হাট বাজার। আপনারা জানেন যে আরকে হাট বাজার প্রতিনিয়ত বিভিন্ন পাইকারি সবজির উপরে আমরা ভিডিও করে থাকি। এই ধারাবাহিকতা আজকে রয়েছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার একটা হাট। আসসালামু আলাইকুম, আপনি এখানে কি করেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই কৃষক কামের মরিচ বেচে আছে। হ্যাঁ,
কতটি জমি আবাদ করছেন?
2 বিঘা। হ্যাঁ,
কেমন হয়েছে এবার উৎপাদন, কেমন হয়েছে এবার?
মরিচ খুব হয়েছে, কিন্তু সারের দাম বেশি, কামলার দাম বেশি, তুলিনি না আগে হেঁটে পোষাইতেছে না।
ঠিক আছে, গত বছরের তুলনায়
আর এখান থেকে 2-1.5 মাস চলবো।
আপনার নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
0170808887620।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
আচ্ছা বন্ধুরা, যেমনটা আপনারা শুনলেন, কৃষক ভাইয়ের কথা বললাম, গত বছর থেকে এবছর আমদানিটা ভালো রয়েছে, হয়তো সেই তুলনায় দামটা ওরা পাচ্ছেন না, আরও 2-3 মাস মরিচ আসবে। তো আপনারা দেখছেন আরকে হাট বাজার থেকে গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার জুমাবাড়ি হাটের মরিচাহাটি থেকে আমরা রয়েছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিতে পারেন। প্রতিনিয়ত আমরা কাঁচামরিচের আপডেট নিয়ে আসবো। পরবর্তী ভিডিওটা দেখার জন্য আজকে এখানে রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।